আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে রওনা হইলাম। নতুন বৎসর ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন হইতেছে। তো হাঁসের বাচ্চা যে কোন কোন জায়গায় উৎপাদন হইতেছে, কেমনে কিভাবে যাইতে হবে, ওইসব লোকেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো নান্দাইল চৌরাস্তা। নান্দাইল চৌরাস্তা আমি অতিক্রম হইতেছি। দেখেন অটোর অবস্থান, রোডে ঘাটের উপরে কেমনে কিভাবে অবস্থান দেখেন। এই হলো নান্দাইল চৌরাস্তা, নান্দাইল চৌরাস্তার অটোর অবস্থান। তো অটোর জন্য রোডঘাট একেবারে একদম ওইটা কিশোরগঞ্জ রোড দেখাই আপনাদেরকে, এটা কিশোরগঞ্জ রোড, দেখেন অটোর অবস্থান। আবার এই কিশোরগঞ্জ রোডে অবশ্য আমি যাব না, আমি যাব তারাইল রোডে। ওই বামে দিয়ে আমি মোড় দিলাম, বামে দিয়ে মোড় দিলাম, আমি যাব তারাইল রোডে। আমি কিন্তু তারাইল রোডে ঢুকতেছি, তারাইল রোডে ঢুকতেছি। এখন অটোর জন্য বিশাল একটা বেকায়দা, অটোর বেকায়দাটা একটা বিশাল একটা বেকায়দা। আসলে চৌরাস্তা মোড়টা অটোয় ভর্তি হয়ে গেছে। আমি হ্যাচারিতে যাইতেছি, ওই যে তারাইল রোডে ঢুকলাম, নান্দাইল চৌরাস্তা দেখিয়া বামের দিকে ঢুকিয়া তারাইল রোডে ঢুকতেছি। এখানে যে হাঁসের বাচ্চা উৎপাদন হইতেছে এবং বেচা বিক্রয় চলতেছে, আপনাদেরকে লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব। এদিক দিয়া হাতের ডাইনে একটা ঘর আছে, এটা হলো নান্দাইল চৌরাস্তা। নান্দাইল চৌরাস্তা পার হয়েই 100 গজ পূর্ব দিকে, তারাইল রোডে 100 গজ পূর্ব দিকে এখানে হাঁসের বাচ্চার আড়ত, সাফায়েত ভাইয়ের হাঁসের বাচ্চার আড়ত। এখন আমি যাইতেছি আরো পূর্ব দিকে, আপনাদেরকে বিভিন্ন কিছু দেখানোর জন্যই যাইতেছি। আপনারা যে হাঁসের বাচ্চা কিনবেন, অনেক দূর থেকে আসেন, লোকেশন জানেন না, লোকেশন জানেন না, ওই বিধায় নানান বিভ্রান্তিতে পড়তে হয়। আপনাদের কেমনে সহজ হবে, সুন্দর হবে, ভালো হবে, এই বিষয়টাই কিন্তু আমি সবসময় চিন্তা করি। আমি কিন্তু নান্দাইল চৌরাস্তা পার হয়ে চলে এসেছি, এখন নান্দাইল রোডের দিকে যাইতেছি। সামনে আরো হ্যাচারি আছে, বেশ কয়েকটা হ্যাচারি আছে, ওইসব হ্যাচারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা হ্যাচারির খবর জানেন না বিদায় আপনাদেরকে যে বাচ্চা দেওয়া হয় সেই বাচ্চাই নিতে হয়, যত দাম চায় তত দিয়েই আপনাদের নিতে হয়, অর্থাৎ রেটে বেশি দিয়ে নিতে হয়। দুর্বল বাচ্চা থাকলেও নিতে হয়, সবল বাচ্চা থাকলেও নিতে হয়, এক গ্রেডের বাচ্চা থাকলেও নিতে হয়, দুই গ্রেডের বাচ্চা থাকলেও নিতে হয়। আপনাদের যদি বেশ কয়েকটা হ্যাচারি চিনা থাকে তাহলে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে দরদাম করে 4টা 5টা হ্যাচারি দেখলেন, একটা হ্যাচারি থেকে আপনারা বাচ্চা নিলেন। এই সুবাদে বেশ কয়েকটা হ্যাচারি আমি আপনাদেরকে দেখাবো, বেশ কয়েকটা হ্যাচারি দেখাবো এবং লোকেশন দেব। আর এই লোকেশনের মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে সুস্থ সুন্দর ভালো বাচ্চা দেখে রেট যা জায়গায় কম পান সেই জায়গা থেকে আপনারা বাচ্চাগুলি সংগ্রহ করবেন। সুস্থ সুন্দর বাচ্চা মানে সুস্থ সুন্দর হাঁসের খামার। বাচ্চা যদি সুস্থ সুন্দর না হয় তাহলে হাঁসের খামারটা কিন্তু সুস্থ সুন্দর হবে না, নানান যায় ঝামেলাই যাবে। রোডে ঘাটে কিন্তু বাচ্চা পাওয়া যাইতেছে, ভ্যান গাড়ি দিয়া বাচ্চা নিতেছে দেখলাম। ওই যে দেখেন সামনে কি যানজট, কি অবস্থা। এটা কিন্তু নান্দাইল রোড চলে এসেছি। নান্দাইল রোড মানে 100 গজ পরেই নান্দাইল রোড বাজার। তো নান্দাইল রোড বাজারে যে এসে গেছি, এখানে দেখাই আপনাদেরকে আরেকটা হ্যাচারি। এটা কিন্তু হারিস ভাইয়ের হ্যাচারি, এটা কিন্তু হারিস ভাইয়ের হ্যাচারি। চৌরাস্তা থেকে 1 কিলো পূর্ব দিকেই তারাইল রোডে হারিস ভাইয়ের হ্যাচারি। ওই হারিস ভাইয়ের হ্যাচারিটাও আপনাদেরকে দেখাইলাম। এখন সামনে দেখেন আরেকটা হ্যাচারি আছে, মানে 50-70 গজ, সর্বোচ্চ 100 গজ হবে, 70 থেকে 100 গজ হবে পূর্ব দিকে হারিস ভাইয়ের হ্যাচারি থেকে। এখানে হচ্ছে বাদশাহ আঙ্কেলের একটা হ্যাচারি আছে, ওই হ্যাচারির লোকেশনটাও আপনাদেরকে দেখানো হবে। আর রোডে তো লোকেশন দেখতেই আছেন কেমনে কোন দিক দিয়ে কিভাবে যাইতেছি, কিভাবে যাওয়া হইতেছে। এখানেও কিন্তু একটা হ্যাচারি আছে। তাই বিষয়টা হলো এভাবে বিভিন্ন জায়গার যে হ্যাচারিগুলি আছে, এখানেও একটা হ্যাচারি, এখানেও কিন্তু তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। এটা ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নান্দাইল থানা, নান্দাইল চৌরাস্তা থেকে কিন্তু আমি রওনা হয়েছি। ভালো আছো?
নান্দাইল চৌরাস্তা থেকে রওনা হয়েছি। এটা কিন্তু নান্দাইল রোড বাজার, সামনে একটা আইল্যান্ড আছে, আইল্যান্ডের পরেই হইতেছে রেল গেট, রেল ক্রসিং, বাম পাশ দিয়া রেল স্টেশন। বিস্তারিত লোকেশন আপনাদেরকে দেওয়ার কারণ এটাই, আপনারা যাতে এই রাস্তাটুকু আসতে কোনো প্রকার সমস্যা প্রবলেম না হয়। অনেক দূর থেকেই অনেকেই আসেন হাঁসের বাচ্চা নেওয়ার জন্য। তুষ পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, এইসব বাচ্চা কিন্তু আমাদের এলাকায় পর্যাপ্ত পরিমাণ হয়। অনেকেই বলেন আমাকে যে হাঁসের বাচ্চা দেওয়ার জন্য, আমি কিন্তু হাঁসের বাচ্চা দিতে পারি না। আমি কিন্তু হাঁসের বাচ্চা দিতে পারি না, কারণ আমি নিজে উৎপাদন করি না। এক সময় করতাম, এখন আর করি না। বিদায় আপনাদেরকে হাঁসের বাচ্চা আমি দিতে পারি না। আমি কিন্তু নান্দাইল রোড বাজার অতিক্রম করতেছি। আমি নান্দাইল রোডের বাজারের মাঝ বরাবর আছি, যাইতেছি। আমি আরো বেশ কয়েকটা হ্যাচারি আপনাদেরকে দেখাবো, যাতে এই হ্যাচারিগুলির লোকেশনটা দেখাবো, লোকেশন দেখাবো, হ্যাচারিগুলি দেখাবো। ওইসব হ্যাচারি থেকে যাতে আপনারা বাচ্চা নিতে পারেন, আপনাদের আসতে যাতে কোনো প্রকার প্রবলেম না হয়। হ্যাঁ, নান্দাইল রোড বাজার প্রায় শেষের দিকে, নান্দাইল রোড বাজার পিছন দিকে ফেলে এসেছি। এখানে দেখেন আর একটা হ্যাচারি আছে এই রাস্তার ডাইন সাইডে দিয়ে। চাচা ডিম বানি শুরু করে দিছুন? ডিম বানি কি শুরু করে দিছুন? কোটি করে পাইতাছুন?
কমায়া বয়
কোটি
5-6 হাজার।
5-6 হাজার সপ্তাহে পাইতাছুন?
হ্যাঁ,
সপ্তাহে বইন তাইলে 4-5 দিন পরে পরে।
না, 4-5 দিন পরে পরে।
তো নান্দাইল রোড বাজার, এটা হচ্ছে ইসলামুদ্দি কাকার হ্যাচারি। তো এই হ্যাচারিটাও আপনাদেরকে দেখানো হলো। মানে পূর্ব দিকে যাইতে হাতের ডাইন পাশে নান্দাইল রোড বাজারের শেষ মাথায় পূর্ব সাইড দিয়া ওই হ্যাচারিটা অবস্থিত। তো এইখানে তুষ পদ্ধতিতে, তুষ হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করা হয়। তাহলে আপনাদেরকে কিন্তু অলরেডি 4টা বাচ্চা কেনার ঘর দেখানো হয়ে গেছে। সামনে কিন্তু আরো বেশ 4-5টা আমি দেখাবো, অল্প কাছেই এটা, ওইগুলাও কাছেই, সর্বোচ্চ 1-1.5 কিলো দূর হবে। তো 6-7টা 8টা হ্যাচারি যাচাই বাছাই করে সুস্থ সুন্দর বাচ্চা যেখানে পাবেন এবং যে জায়গায় রেটটা ভালো পাবেন সেই জায়গা থেকেই আপনারা বাচ্চাটা নেবেন, নিজে দেখে শুনে বুঝেই বাচ্চাটা নেবেন। বাচ্চা ভালো তো আপনার কামার ভালো, বাচ্চা খারাপ তো আপনার কামার খারাপ। বাচ্চাগুলি যদি রোগাসোগা হয়, দুর্বল হয়, তাহলে কামারও হবে আপনার দুর্বল রোগাসোগা। বা ঔষধ খাওয়ায়া, খাবার খাওয়ায়া ওয়াইট ওজন মিল পাবেন না, বাচ্চাগুলি সুস্থ সুন্দর হবে না। ওই বিদায় বাচ্চাগুলি সুস্থ সুন্দর দেখে আপনাদের খরিদ করতে হবে, নিতে হবে। তো বিষয়টা হলো, এগুলা বলার পিছনে কারণ বা রহস্যটা কি, এগুলো কিন্তু বলতেছি যে আপনাদেরকে যে লোকেশন দেখাইতেছি এটার পিছনেও কিন্তু একটা কারণ আছে। কারণ অনেকেই আপনারা আমার কাছে বাচ্চা চান, আমার কাছে যে বাচ্চা চান আমি তো বাচ্চা দিতে পারি না, আমি কিন্তু বাচ্চার ব্যবসাও করি না। এখন যদি করতে হয় এইখান থেকে বাচ্চা কিনে কিনে যদি আপনাদেরকে দিতে হয় তাহলে এক হলো শ্রম দিতে হবে, আর যদি শ্রম দিতে হয় তাহলে এখানে আমার বেনিফিটের ধান্দা করতে হবে। আর বেনিফিটের ধান্দা যদি করি সেটা হবে দালালি ব্যবসা। আপনাদের সাথে সাথে যদি আমি ঘুরি, সময় নষ্ট করি, তাহলে বেনিফিটের প্রয়োজন আছে। আর বেনিফিট যদি নিতে চাই তাহলে কি হবে, দালালি হবে। তাই আমি ভেবেছি দালালি না করে আপনাদেরকে সঠিক লোকেশনটা সুন্দরভাবে যদি দেওয়া থাকে, আপনারা যদি জানতে পারেন কোন জায়গায় বাচ্চা হয়। তাছাড়া আমি রেট কিন্তু আপনাদেরকে প্রতিনিয়তই আপনাদেরকে আমি রেট দিয়ে যাব, মানে কয়েকদিন পর পরেই রেট তো হাফ ডাউন করে ওঠানামা করে, ওই বিধায় কয়েকদিন পর পরই আপনাদেরকে আমি হাঁসের বাচ্চার রেট দিয়ে যাব। এই রেট একটা আনুমানিক অনুমান কইরা, একটা আনুমানিক একটা টার্গেট কইরা আপনারা টাকা পয়সা নিয়া নিজ চোখে দেইখা যাচাই বাছাই কইরা পরে আপনারা বাচ্চা খরিদ করবেন। সুস্থ সুন্দর এবং ভালো বাচ্চা খরিদ করার চেষ্টা করবেন। ওই বিধায় কোন কোন জায়গায় যে হ্যাচারিটা, ওই রোডের উপরে যে হ্যাচারিগুলি আছে, যাতে গাড়ি ঘোড়া দিয়ে আনাগোনা চলাফেরা করতে পারেন, দেখতে পারেন, বুঝতে পারেন। হয়তো 8টা হ্যাচারি আপনাদেরকে আমি দেখাবো। 8টা হ্যাচারি দেখানোর মাধ্যমে দেখা গেছে 4টে হ্যাচারিতে বাচ্চা নাই, হয়তো 5-7 দিন পরে ফুটবে বা 2 দিন 3 দিন পরে ফুটবে। কিন্তু আপনি আজকে আসছেন, আজকে তো আপনার বাচ্চার প্রয়োজন না। আরেকদিন যদি আসতে যান তাহলে কিন্তু আপনাদের ক্যারিং খরচা হবে, আপনাদের একটা খরচের ব্যাপার বিষয় চলে আসবে, বা আর একদিন আসতে হবে, সময়ের ব্যাপার বিষয় চলে আসবে। ওই বিধায় একদিন আইসা একদিনেই যাতে আপনারা বাচ্চাগুলি নিয়ে যাইতে পারেন। 8টা হ্যাচারি যদি থাকে তাহলে 4টা হ্যাচারিতে হয়তো বাচ্চা নাই, আর 4টা হ্যাচারিতে কিন্তু বাচ্চা আছে।
তো ওই 4টা হ্যাচারি থেকেই কিন্তু আপনারা 4টা হ্যাচারি দেখলে কিন্তু মোটামুটি চলে। এক হ্যাচারিত না এক হ্যাচারিত ভালো বাচ্চা পাওয়া যাবে, এক হ্যাচারিত না এক হ্যাচারিত রেটটা ভালো পাওয়া যাবে। ওই বিধায় আপনাদের বাচ্চাগুলি নিতে সহজ হবে। ওই বিধায় আমি 8টা হ্যাচারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, লোকেশনটা দেওয়ার চেষ্টা করতেছি। এটা কিন্তু গাংঘাইল বাজার, গাংগাইল বাজারে কিন্তু প্রবেশ করতেছি। তো কোন কোন জায়গায় প্রবেশ করতেছি আপনারাও এভাবে দেখে দেখে শুনে শুনে বুঝে বুঝে ভিডিওটা দেখে দেখে কিন্তু আমি যে দূর যাবো দূর কিন্তু আপনারাও যাইতে পারবেন এই লোকেশনটা দেখে দেখে। ওই বিধায় কিন্তু আমি লোকেশনটা এভাবে দিতেছি। এটা গাংঘাইল বাজার, গাংগাইল বাজারে প্রবেশ করলাম। কেমন আছেন? পরে মানে হ্যাঁ, গাংঘাইল বাজার আমি প্রবেশ করেছি। অনেকেই পরিচিত তো, ডাকতেছি পিছন দিয়া, যার ফলে কথা না বইলা পারলাম না। জিজ্ঞাসা করতে হয় না হয় গরিমা করে বিনামি করে এরকম ভাববে, ওই বিধায় কথা বলতে হয়। আমি কিন্তু গাংঘাইল বাজার, এটাও কিন্তু ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নান্দাইল থানা পড়ছে। এটা গাংঘাইল বাজার, গাংঘাইল বাজার আমি অতিক্রম করতেছি। গাংঘাইল বাজারটা অতিক্রম করার পরে এই যে এইটুকুই শেষ, প্রায় শেষের দিকে এসে গেছি। গাংঘাইল বাজার পার হয়ে গেছি। এইখান থেকে হয়তো সর্বোচ্চ 1 কিলো হবে না, 1 কিলো হাফ কিলো হবে। এরপরই গাংঘাইল বাজার পার হওয়ার পরেই কিন্তু হাফ কিলো পরিমাণ, 1 কিলো হবে না বা হাফ কিলোর চেয়ে একটু বেশি হবে, এরকম আনুমানিক ধারণা রাস্তাটুকু। এরপরই কিন্তু দরিল্লা বাজার, আর সেই দরিল্লা বাজারেই কিন্তু আরো 4টা হ্যাচারি আছে। ওই দরিল্লা বাজারে গিয়া বলবেন যে হ্যাচারিগুলি কোন দিকে, মানে পাবলিক আম পাবলিক বাজারে তো অনেক পাবলিক থাকে, ওদের কাছে জিজ্ঞেস করবেন যে হ্যাচারিটা কোন দিকে, বাজারের ভিতরেই হ্যাচারিটা। ওই হ্যাচারিগুলিতেও আপনারা যাচাই বাছাই করবেন, দেখবেন, দেখে শুনে বুঝে বাচ্চাগুলি আপনারা খরিদ করবেন এবং সুস্থ সুন্দর ভালো বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। 4-5 দোকান দেখে এক দোকান থেকে খরিদ করবেন, যাতে করিয়া 4-5টা হ্যাচারি দেখে একটা হ্যাচারি থেকে বাচ্চা খরিদ করবেন, যাতে করিয়া আপনারা না ঠকেন। আর আমি আপনাদের সাথে শ্রম দিতে পারি না, কিন্তু আমারও একটা কর্ম আছে, কিন্তু সেই কর্ম রেখে আমি ওইটার মাধ্যমে বাচ্চা বেচা কেনার মাধ্যমে আমি আসতে পারি না। তো সময় সময় এইটুকু করতে পারবো বা এইটুকু উপকার করব, যে উপকারটা হইলো বাচ্চার রেটটা আমি সময় সময় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ওই এলাকায় তো প্রায় সময় আসা হয়, আসলে পরে কি করব, হ্যাচারি মালিকের কাছ থেকে ভিডিও সংগ্রহ করব হাঁসের বাচ্চার রেট নিয়ে। সেই রেটটা আপনারা একটা টার্গেট আনুমানিক ধারণা করিয়া টাকা পয়সা নিয়ে আইসা ব্যাস বাচ্চাগুলি নিয়ে গেলেন। এখানে দরিল্লা বাজারে ঢুকার আগেই আরেকটা হ্যাচারি আছে, সেটা হলো নাবিলা ড্রাগ হ্যাচারি। এটা হলো বামে দিয়ে, এই যে বামে দিয়ে ঢুকতেছি, এটা কিন্তু নাবিলা ড্রাগ হ্যাচারি। ওই নাবিলা ড্রাগ হ্যাচারি তো আপনারা যাচাই বাছাই করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। এই এলাকায় এই রোডের উপরে যে কতগুলি, এই রুট থেকে নাইমা যাওয়ার দরকার নাই, এই মেইন রোডের পাশেই যেসব হ্যাচারি আছে ওইসব হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করলে বহুত বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভালো আছেন ভাই? এই তো দরিল্লা। বিষয়টা হলো আপনারা নান্দাইল চৌরাস্তা থেকে দরিল্লা পর্যন্ত যদি হাফ ডাউন করেন, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট আসায় যাওয়ায় 20 মিনিট সময়ই যথেষ্ট। এই দিক দিয়ে বিশেষ করিয়া অটো চলাচলটাই খুব বেশি আকারে করে, অটো দিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন, আসা যাওয়া করতে পারবেন। রোড গার্ডের পরিবেশ তো আপনাদেরকে দেখানো হইতেছে। এই যে দেখেন এই দিক দিয়ে একটা ট্রে নিয়ে, মানে ক্যারেট নিয়ে যাইতেছে হাঁসের বাচ্চার জন্য। মানে পর্যাপ্ত পরিমাণ লোকজন এখন বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করতেছে, বা বাচ্চা উৎপাদন হয়ে গেছে, বাচ্চার কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমি দরিল্লা বাজারে প্রবেশ করতেছি। এটা হলো দরিল্লা বাজার। সেই দরিল্লা বাজারেই আপনারা বাচ্চা প্রায় 3-4টা হ্যাচারি আছে ওই দরিল্লা বাজারে। দরিল্লা বাজারে আইসা যদি আপনারা জিজ্ঞেস করেন যে হ্যাচারিটা কোন দিকে, কোন গলিতে, খুব একটা বড় বাজার না, আস্তে আস্তে করে যদি হাঁটতে থাকেন তাইলেও কিন্তু বাহির করা সম্ভব। তাছাড়া রোডের উপরেই কিন্তু 3টা হ্যাচারি, রোডের সাইডে দিয়েই 3টা, ডান পাশে হইল 2টা, বাম পাশে হইল একটা। দেখেন রোডের মাঝখানে কি অবস্থা। কিরে ভাই, একটু সাইড করিয়া তাকান হইলে তো সুন্দর হয়। সাইড করিয়া কার হইবেন ভাই, মধ্যে আনো কার হইরইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আল্লাহ পাকে রাখছে ভালো।
আচ্ছা, এখন
আমরা যে চলতেছেন এটাও তো ভিডিও হইতাছে।
ও কইতে তা সমস্যা কি? তো বিষয়টা হইলো রহিম কোনটা? এটা ও এটা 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 কাটতে, এটা কার? এটা এবার হুমায়ুনের। আচ্ছা, তাহলে বাচ্চা ফুটানি কাম শুরু হয়েছে। এই বেটা আসে আর এগুলো দেখ কি দেখে আমি তো বুঝি। ও কথা কথা এ কেমনে
এই
তো দর্শক বন্ধুরা, একটা হ্যাচারি দেখানো হয়েছে, এটাও কিন্তু রোডের উপরে হাতের ডাইনে, এটা কিন্তু রহিমের হ্যাচারি, ওই হ্যাচারির এটাও দেখানো হইল। এখন ওই দিক দিয়ে দেখেন রাস্তার উত্তর পাশে হইল কান্তু চাচার হ্যাচারি। হ্যাঁ
দেখছেন কি থেকে আছে নেই তো।
হ্যাঁ, না, রাস্তার উত্তর পাশে হইল কান্তু চাচার হ্যাচারি, দক্ষিণ পাশ দিয়ে হইল রহিমের হ্যাচারি, পাশাপাশি আরেকটা হুমায়ুনের হ্যাচারি আছে। তাহলে এখানে আমি তিনটা হ্যাচারি দেখানো হইলো। এটার বাজারে একটু ভিতরে রুট থেকে একটু নাইমিয়া 3-4 ঘর ভিতরে যাইতে হয়, ওইটাতে আর গেলাম না। ওইখানে আছে আর একটা হ্যাচারি, অর্থাৎ চারটে হ্যাচারি একই বাজারে, দরিল্লা বাজার। এখানে আসলে চারটে হ্যাচারিতে যাচাই বাছাই করতে পারবেন। ওই ছিল আজকের লোকেশন নিয়ে ভিডিও। পরবর্তী স্টেপে আপনারা ভিডিও পাবেন বাচ্চার রেট নিয়ে, বাচ্চা পালা পরিধান নিয়ে, মানে বাচ্চার পরিচর্যার ব্যাপার বিষয় নিয়ে। তো বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।